আসসালামু আলাইকুম। আজকে দামছড়া পিটি হারগিলার একটা অভিযোগ, আমরা সাংবাদিক সম্মেলন করিয়া একটা অভিযোগ দেওয়া হয়েছে। এই অভিযোগ হইল মানে দীর্ঘদিন থেকে স্কুল সরকারি নিয়ম মতো চলেন না, অনিয়মে চলের, মিড ডে মিলেরও প্রবলেম, বিভিন্ন ধরনের প্রবলেম, এগুলার হিসাব কিতাব মানে এটা কোনটা পাওয়া যায় না, স্যার তারাও আইন না টাইম টেবিল মতো, আর মানে ক্লাসও ভালো হয় না, এখানের হুরুতাও মানে খাসা এখনও পর্যন্ত নাম লেখা জানোই না। আর এটা খানার হুরুতা আমরার হুরুতা কিছু কিছু নাম শিখিছেন হুরুতায় যার তারি শিক্ষক হলে বাড়িতে শিখাইছেন। আর স্কুলও বলতে মোটামুটি নামে পড়া নাই, আবার যাবা আর খানি খাবা ফটো মারা ও দুই তিন জিনিসের কাম স্কুলও, শুধুমাত্র ইন থেকে সার্টিফিকেট লইয়া বাড়িতে যাবা। আর বাড়াইলে মানে এমনি স্কুলও আমরা এটা হুরুতা নিয়ে ভর্তি করা যায় না, বড় কঠিন। ভর্তি করতে হইলে আমরা প্রাইভেট স্কুলও নিয়ে ভর্তি করা লাগে, টাকা দিয়া টাকা দিয়ে পড়ানি লাগে। তো ইটা স্কুল আমরা পড়াইয়া কিতা করতাম। এই ব্যাপারে আমরা কিছু মাতামাতি করিয়া মানুষ গ্রামের মানুষ 15-20 জন প্রায় 40-50 জন মানুষ হয়েছিল, ওইয়া কিছু মাতামাতি করিয়া আমরা সংবাদ সম্মেলন করিয়া দেওয়া হয়েছে। এইমাত্র তারা গেছেন। আর এখন আমরা একটা ভিডিও বানাই, আর আপনারা সবাই সাপোর্ট করবা ভিডিওটা। আর আমরা খারাপ করলাম নি জিনিসটা প্রতিবাদ করিয়া আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। দিলবারে কিছু খসাইন আজকে তো প্রতিবাদ করলা স্কুল ব্যাপারে।
স্কুল বিহারে যেটা প্রতিবাদ যেটা করছি এটা আগে দিয়ে আমরা আরও করতাম, আর বর্তমানেও যেটা করছি, আর মিড ডে মিল আর স্কুল আর মাস্টার মোটামুটি একজন আর নাই, এর নামে প্রেজেন্ট ডেইলি হয় খাতাত এইনার আইন না। আর বাদ বাকি যে দুইজন আইন, একজন হইলে কি সেলিমুদ্দিন যাইন, তাই তো 4 দিন সমিতি, তার 4 দিন ব্যাংকও, আর বাদ বাকি দিন বেমারে আজারে যায় ডায়াবেটিসে। আর মিড ডে মিলও 12 মাস স্কুল গ্রান্ট হয়েছে মানতে যা ফুলাও, আর এখন পর্যন্ত ফুলাও, ফুলাও আর বদলে না, লাল ভাত।
লাল ভাত
আর বাথরুম আর রান্না ঘরের যদি দেখো যে ফটো বা এগুলো দেখানি যায়, যদি দেখাইবার ক্যামেরা উঠাইবার মতো এগুলো নাই,
লেতেরা হিসাবে আছে না,
লেতরা হিসাবে বেদরার লেতরা, এতে গরুর বাথার মেদান বললা।
আচ্ছা, তো বুঝছেন তো কিছু মাত আমরা মানে বিকালে নিউজটা পাইবা, আপনারা নিউজটা পাওয়ার লগে লগে শেয়ার করে দিবা। এই মানে কথাগুলা যে এরা জেলা ডিসি এসপি আর উপর লেভেলে যাইতে পারে, এই হিসাবে আপনারা মানে সাপোর্ট করবা। আর আমরা এগুলা প্রতিবাদ করিয়া বাদ করলাম নি না ভালো হইল দশর, আপনারা নিজে বিচার করবা আর কমেন্টের মাধ্যমে আপনারা জানাইবা। এখানেও শেষ।